পাওনা টাকা চাইতে গেলে এক ব্যক্তিকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনার বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত ব্যক্তি। জানা যায়, নদিয়ার শান্তিপুর ব্লকের কন্দখোলা এলাকার বাসিন্দা গোবিন্দ ওরাং গত 8 মাসে আগে দীপক পাসওয়ান নামে এক ব্যক্তিকে 50,000 টাকা ধার দিয়েছিলেন। অভিযোগ, সেই টাকা একাধিকবার চাইতে গেলেই তাকে বারংবার হুমকির মুখে পড়তে হয়। বুধবার বেলা 11:30 নাগাদ শান্তিপুর বাইপাস সংলগ্ন এলাকায় মুখোমুখি হয় দুজনের। সেখানেই গোবিন্দবাবু টাকা চাইতে গেলে রাস্তাতে ফেলেই তাকে বেধড়ক মারধর করে দীপক পাসওয়ান নামে এক ব্যক্তি। গোবিন্দবাবুর দাবি যে থানার দ্বারস্থ হয়েছেন তিনি, সেদিন তিনি টাকা ধার দিয়েছিলেন, তারপর থেকে অভিযুক্ত ব্যক্তি তাকে হুমকি দিত। আজ টাকা চাইতে গেলে তাকে বেধড়ক মারধর করা হয়, যদিও মাথায় গুরুতর আঘাত লাগে গোবিন্দবাবুর। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্তে শান্তিপুর থানার পুলিশ।
ওই আমার এক জনের কাছে টাকা পাই।
হ্যাঁ।
তো ওই টাকা চাইতে গিয়ে আমার
কত টাকা পেতেন?
50,000।
মানে কখন হয়েছে আজকে ঘটনা?
ওই 11:30টার দিকে।
কি হলো?
ওর বাড়ি অনেক দিন যাই, দেখা পাই না। আজকে হঠাৎ এক দোকানে দেখা পেলাম।
হুম।
ও বলতে গিয়ে ও উল্টো পাল্টা গালিগালাজ করছিল।
হুম।
আর ওই টাকার কথা যাও বললাম, হট করে আমাকে তুলে মেরে চলে।
মাথায় মারলো?
হ্যাঁ।
তা সারা শরীর তো রক্তাক্ত দেখে মনে হচ্ছে।
হ্যাঁ।
তবে হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ।
চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ।
এখন কি থানায় এসেছেন অভিযোগ করতে?
হ্যাঁ।
কি নাম যে মারলো আপনাকে?
দীপক।
দীপক কি?
দীপক বাসফা।
বাড়ি কোথায়?
ওই গলাদের উত্তর।
আর আপনার বাড়ি?
কন্দখোলা।
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ।
কিসের ব্যবসা করেন?
আমার একটা গাড়ি আছে।
কতদিন আগে টাকা ধার দিয়েছিলেন?
8-9 মাস হলো।
আচ্ছা, তো আচমকা আপনাকে মারলো এইভাবে?
হ্যাঁ।
কি চাইছেন আপনি এখন?
কিন্তু আমার টাকাটা ফেরত হয়।
মাথা স্টিচ পড়েছে আপনার? সেলাই পড়েছে?
হ্যাঁ, সেলাই করেছি।
কতগুলো?
পাঁচখানা।
পরিবারকে জানিয়েছেন?
না, এখনও জানাইনি।
এখন অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ।
কি নাম আপনার?
গোবিন্দ ওরাও।
বাড়ি কোথায়?
কন্দখোলা সামনে বাড়ি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।